হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি। এখন হাজব্যান্ড নিচে ফোন করছে যাওয়ার জন্য, তো দেখি কোথায় নিয়ে যায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই।
পাপা, মাম্মা, আমি এই জায়গার নাম জানি, বুঝেছ?
হুম, কতক্ষণ লাগে? তোমাদেরকে বলেছিলাম আজকে কোথায় যাচ্ছি, তো দেখো এই সবটাতে আছে অনেক খাবার, আর কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখি মাম্মা, স্টপ করে দাও, স্টপ করে দাও,
ইস, এতটা খাবার।
ধরিস মা, ধর ধর, স্টপ করে দাও।
তো এইখানে বয়স দেওয়ার কারণ হচ্ছে ফ্যান চলছিল, তার জন্য আমাকে কেটে আবার বয়স দিতে হচ্ছে। তো এখানে আছে দুটো এগ রোল, এগ রোল না, একটা ভেজ রোল আর একটা এগ রোল। কারণ ভেজটা হচ্ছে মাম্মার জন্য, মাম্মা তো নন ভেজ খাবে না তার জন্য, আর একটা ওর পাপ্পা আর আমি খাবো। তো আর এইখানে দেখতে পাচ্ছ পানিপুরি। তো আজকে এত খাবার নিয়ে আসা হয়েছে, লাস্ট পর্যন্ত কিন্তু সব খেতেই পারিনি, অনেকটা রয়ে গেছিলো। তো এইখানে পানিপুরি, তো এই যে দেখতেই পাচ্ছ আমি বের করছি পানিপুরি, আর এইগুলোর আলুগুলো বেরিয়ে গেছিলো। আর এইগুলাতে আছে, এইটাতে কি আছে, এইগুলা হচ্ছে ভেজ, শুধুমাত্র মাম্মার জন্য, ঠিক আছে। তো মাম্মা তো এতগুলা কিন্তু খাবে না, তারপরও ওর পাপ্পা ভুল করে এতগুলা নিয়ে নিল। এই যে ভেজ চাউমিন, হ্যাঁ এটাতে চাউমিন আর সাথে সস। তো এত খাবার খাবো আজকে বন্ধুরা, কি বলবো, মানে বলার মতো না। আজকে এত খাবার নিয়ে এসেছে হাজব্যান্ড, মানে আমরাও সাথে গিয়েছিলাম। তো অনেকদিন থেকে হাজব্যান্ড বলছিল একদিন নিয়ে আসবো নিয়ে আসবো, তো আরও কিছু নিয়ে আসার ছিল, কিন্তু আমি মোমো নিয়ে আসার কথা ছিল। আমি বলছি আর কিছু নিও না, কারণ যেই নিয়েছো সেগুলোই খাওয়া পড়বে দায়। তো এখানে দেখতে পাচ্ছ ভেজ কি বলে ফ্রাইড রাইস আর চাউমিন, এগুলো হচ্ছে মাম্মার জন্য, আর একটা ভেজ রোল মাম্মার জন্য। আর এইটাতে আছে এই যে এখানে কি বের করছি তোমরা দেখো, ঠিক আছে। তো এখানে আছে জিলেপি, তো জিলিপি। আর এই খেলাতে বের করছি কি দেখো, এগুলাতে বের করছি ওর পাপা দুটোই ননভেজ, দু plate non veg fried rice নিয়ে নিয়েছে। তো আমি বলছি আন্ডা রাইস, আমি বলছি একটা নিয়ে নাও, কারণ তুমি খাবে, দুটো নিলে মানে এমনিতেই অনেক বেশি খাবার, তারপরও দুটো নিয়ে নিয়েছে না বুঝে, কারণ এই যে। আর ওর জন্য কি নিয়ে এসেছে, তো এক ওয়ান প্লেট পুরো রয়েছে, মাম্মারিগুলোও পুরো রয়েছে, মাম্মা শুধু একটু খেয়েছে। এত খাবার কি খাওয়া যায় একসাথে? আর খাবারের খাবার কি বলবো। আর এখানে আছে এই যে ওর পাপ্পা খাবে, কি বলে কাবাব, তো ওই খাবে, আমরা খাবো না। তো আমি যে একদমই ননভেজ খাই না তা না, মাম্মার জন্য, কারণ মাম্মা এই যে এখানে আছে পান, দুটো পান নিয়ে আসা হয়েছে, খাওয়ার পর খাবো। তো পান তো এমনিতেই খাই না, কিন্তু মানে কি বলবো, এই ননভেজ টনভেজ খেলে একটু খেতে হয়। আর এত বেশি ননভেজ আমি খাই না, আর মাম্মা তো।